আসসালামু আলাইকুম গাইস, দেখুন আমরা কিভাবে মুড়ির মশলা তৈরি করি। দেখতে থাকুন কি কি রেসিপি দিয়ে আমরা মুড়ির মশলা তৈরি করি। প্রথমে আদা রসুন ব্লেন্ডার করে একটা পাত্রে নেবেন, তারপর কড়াইতে বসায় আদা রসুনটি ভালো করে জাল দিবেন। তারপর আমরা একে একে মশলা দেব। আপনারা দেখতে থাকুন কি কি মশলা দেই। হলুদ আছে, পরিমাণ মতো মরিচ আছে, তারপর লবণ আছে, টেস্টি সল আছে, তারপর সরিষা বাটা আছে। দেখতে থাকুন পরিমাণ মতো সব কিছু দিয়ে আমরা কিভাবে মুড়ির মশলাটা তৈরি করে দেখতে থাকুন। আপনারা আমার সাথে থাকুন। ধন্যবাদ। সব মশলা দেওয়ার পর তেল দিবেন। তেল দিলে আর নিচে দেওয়া লাগবে না। তারপর আবার নাড়া দিবেন, সুন্দর করে নাড়া দিবেন। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। একটু সুজি দিবেন, সুজিটা দিলে জিনিসটা আঠালো হবে। দেখুন সামান্য একটু সুজি দিবেন। তারপর সুজিটা নিয়ে ভালো করে মিক্স করবেন। ময় মশলা সব কিছু দেওয়ার পরে সুজিটা দেওয়ার পর ভালো করে মিক্স করবেন। দেখুন আমি কীভাবে মিক্স করি। আমাদের মোটামুটি মশলা করা হয়ে গেছে। দেখুন আমরা এখন এটাকে আমরা এটার ভিতরে তেল দেব। তেল দিলে আরও সুন্দর দেওয়া যাবে। দেখুন আমরা তেল দিয়েছি এটার ভিতরে।
দেখুন গাইস, আমাদের মশলার ভিতরে আবার আমরা নতুন করে কিছু ময় মশলা দিয়েছি, হলুদ, তারপর দিয়েছি আপনার মরিচের গুঁড়া, তারপর পরিমাণ মতো টেস্টি সল, পরিমাণ মতো লবণ, পরে আপনার ধনিয়ার গুঁড়া, তারপর আছে আপনার জিরার গুঁড়া, পরে আছে টাইগার মশলার গুঁড়া, বিভিন্ন ধরনের মশলা দিয়ে আবার এটা ভালো করে নেড়ে নেবেন, ঠিক আছে। অবশেষে আমাদের মুড়ির মশলা করা কমপ্লিট হয়ে গেল। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমাদের রেসিপিটা। আপনারাও পারেন ইচ্ছা করলে বাসায় বসে বসে এই রেসিপিটা তৈরি করতে। ধন্যবাদ।